है, वो जन्नत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह ला इलाहा रसूलुल्लाह हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी खैरुल्लाह हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी खैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المسيح الفرقان الحميد قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله وأغفر لكم ذنوبكم والله غفور رحيم। উপস্থিত আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিত সকলের মা ও বোনেরা, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি ও শুকরিয়া আদায় করেন। আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্মে জন্ম দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে ইসলাম খুঁজে নিতে হয়নি, বাপ দাদা নানা নানি ইসলাম ধর্মের ছিল, সেই ঘরে জন্ম হওয়াতে আমরা সহজে ইসলামকে পেয়েছি।
আরো শুকরিয়া আদায় করি আল্লাহ আমাদেরকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ হিসাবে এবং সর্বকালে সর্বশ্রেষ্ঠ নেতা দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ উম্মাত উম্মাতি করেছেন। তাই খুশি হয়ে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, কি আলোচনা আপনাদের কাছে করব? আমার পূর্বে উলামা ভাই তিনি তো দীর্ঘক্ষণ আলোচনা করলেন, আর ভাঙড়ের মানুষ আল্লাহর ওলিদের মোহাব্বতের মানুষ, আল্লাহর পেয়ারা মানুষ, এই ভাঙড়ের মানুষ সুলতান আসগার আলী হুজুরের মানুষ, এই ভাঙড়ের মানুষ মুজাদ্দিদুজ্জামান সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি দাদা হুজুরের মহব্বতের মানুষ। সেই মানুষের কাছে আজ একটা বিষয় নিয়েই আমি আলোচনা সব জায়গায় করি, সেটা হলো ঈমান। কেন আজ আখরি জামানা আল্লাহ রসুল বলেছেন হাতের তালুতে আগুন, ঈমান বাঁচানো বড় কষ্টকর হবে আখরি জামানায়। আপনারা কেউ হাতের তালুতে আগুন রাখতে পারবেন? তার থেকেও কঠিন হলো ঈমান বাঁচানো। তাহলে ঈমান কি করে বাঁচাবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস যখন আমি দেখেছি ভাবতাম, কিন্তু আজ বাস্তবে বুঝছি সত্যি ঈমান বাঁচানো বড় কঠিন। আজ চারিদিকে যেদিকেই তাকাও আমরা উম্মতে মুহাম্মাদি মুসলমানের সংখ্যা কিন্তু কম নয়। কেন ইসলাম করতে লেগেছে অত ইসলাম কি আল্লাহ অন্য কোন ধর্মের দেব দেবীদের বিরুদ্ধে বলতেও ইসলাম নিষেধ করেছে যে তাদের দেব দেবীর বিরুদ্ধে কথা বলো না, তুমি তোমারটাকে নিয়ে থাকো, আমরা আমাদেরটা নিয়েই থাকি। কিন্তু বড় দুঃখের বিষয়, আজ চতুর্দিকে আমেরিকা থেকে শুরু করে জাপান থেকে শুরু করে ব্রিটেন থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে এমন কোন দেশ নেই যে দেশ ইসলামের পিছনে লাগে। তবে এটাও আল্লাহ শুকরিয়া, এত লাগার পরও ইসলাম কিন্তু দিন কি দিন বেড়েই চলেছে, কমাতে কেউ পারছে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সুপার সুপার পাওয়ার আমেরিকা লেগেছে।
রিসেন্ট ইরানের পিছনে লেগেছে ইরান। তবে ইরান আমার রাসূলুল্লাহ যে ভবিষ্যৎ বাণী আছে সেটা তো হবে, সেটা তো ঘটবে। আমার দেশকে নিয়েও রাসূলুল্লাহর ভবিষ্যৎ বাণী আছে না? এ দেশ নিয়েও আছে, ওটাও হবে, কোনোটা মিস যাবে না, সবটাই হবে। কিন্তু আমাদের চেষ্টা হলো আমাদের ডিউটি, চেষ্টা আমাদের কাজ, এটা আল্লাহ হুকুম দিয়েছে। যাই হোক, সব জায়গায় ইসলামের বিরুদ্ধে ছিল, কিন্তু গর্ব করে বলতাম আমার ভারতবর্ষে কখনোই ধর্মীয় বিভাজনটা ছিল না। কিন্তু নতুন করে দেখছি এ দেশেও কন্টিনিউ ইসলামের বিরুদ্ধে কথা চলছে। এখানে মসজিদ ভাঙছে, ওখানে ঈদগাহ ভাঙছে, ওখানে কবরস্থানে বুলডোজার চালিয়ে দিচ্ছে, কখনো কেউ ইসলাম নিয়ে মিথ্যাচার করছে, কখনো কোরআনের আয়াত নাকি হিংসা ছড়াই বলছে, কখনো আবার কেউ সুপ্রিম কোর্টে কোরআনের বিরুদ্ধে কেস করতে চলে যাচ্ছে। এ কন্টিনিউ হচ্ছে এখন দেখছি। কিন্তু একটা বিষয়, এটা কি নতুন না আগেও হয়েছে? বলে আগেও হয়েছে। মনে রাখবেন, দুটো দল ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, একটা রহমানের, একটা শয়তানের। এক কথা বারবার বলছি, আপনাদের বিরক্ত লাগছে না তো? কেন বারবার বলো, বারবার বলো, যেটা মোমেনদের জন্য ফায়দা হবে। তা দুটো দিক আছে, একটা শয়তানের অনুসারী, একটা রহমানের অনুসারী। তা রহমানের অনুসারীদের উপরে যুগে যুগে শয়তানের অনুসারীরা জুলুম করেছে, কিন্তু ইসলাম অর্থাৎ রহমানের অনুসারীরা কখনো কারোর উপরে জুলুম করেনি। কেন? জুলুম করা ইসলামে হারাম। জুলুম করা কি? জোরে বলুন, হারাম। আর জুলুমে যাদের আত্মা তৃপ্তি পায় তারা হলো বেঈমান, তাদের ঈমান নেই। জুলুম করা হারাম, কিন্তু জুলুম করে কেউ যদি আফসোস করে যে না এটা ভুল হয়েছে, সে হারাম কাজ করেছে কিন্তু বেঈমান, সে হলো বেঈমান। খুব ভালো করে ফতোয়া বুঝবে। চলতে গিয়ে, কাজ করতে গিয়ে কখনো মাথা গরম হয়ে অন্যায় হয়ে একে অপরের জুলুম করে ফেলেছে, অত্যাচার করে ফেলেছে, কিন্তু পরে অনুশোচনা হচ্ছে যে না, এটা করা উচিত হয়নি। তার মধ্যে ইমানটা আছে, কিন্তু সে পাপী। আর করার পরও সে যদি বলে ঠিক আছে, সব ঠিক আছে, মজা, এসব ভালো জিনিস, চলো, এর মধ্যে ঈমান নেই।
ইসলাম জুলুম করাকে হারাম করেছে, তাই কখনো রহমানের দলের লোকেরা শয়তানের দলের লোকেদের উপরে জুলুম করেনি, কিন্তু শয়তানের দলের লোকেরা যুগে যুগে রহমানের দলের উপরে জুলুম করেছে। আর এই জুলুমে হাজার হাজার লাখো লাখো যুগে যুগে রহমানের দলের অনুসারীরা শহীদ হয়ে শহীদের মতো নিয়ামত জান্নাতের মাকাম পেচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রহমানের দলের লোকেরা জালিমদের মোকাবেলায় ডিফেন্স করেছে, ডিফেন্স করেছে। কারণ ইসলাম বলছে ডিফেন্স করা হলো ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জুলুম করা হারাম আর ডিফেন্স করা ফরজ। কেউ জুলুম করছে, তুমি নিজের জানকে বাঁচাবার জন্য ডিফেন্স করেছো, ডিফেন্স করতে গিয়ে লড়াই হয়ে গেছে, সেই লড়াইয়ে জালিম ধ্বংস হয়ে গেছে, তাও তুমি গাজী হবে, দুনিয়াও ইজ্জত পাবে, আখিরাতেও জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি যদি আগ বেরিয়ে গিয়ে কারোর উপরে জুলুম করো, আর জুলুম করতে গিয়ে তুমি যদি মারা যাও, তুমি জাহান্নামে যাবে। কথা কিছু বুঝে আসছে? এটুকু বুঝে এসছে? তো যুগে যুগে আমাদের উপরে জুলুম হয়েছে। আমরা বদরের ইতিহাস জানি, ওহুদের ইতিহাস জানি, খাইবারের জানি, তাবুকের জানি, মোতার কথা জানি, সব আমরা জানি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, ইসলামকে রেখে ইন্তেকাল করলেন। ওই সময় খলিফা হবে কে? সাহাবা হুজুরদের মতে সবার মত যেদিকে বেশি গেল, হযরতে আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি সবে খলিফা হয়ে বসেছেন সিংহাসনে, যে ভাষা আপনারা বুঝবেন, তাখতে। এমন সময় কানে খবর এলো, একটা লোক মুসাইলামা তার নাম, যে নিজেকে নবী দাবি করেছে। এটা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে না পক্ষে? কোরআনের আয়াতের পক্ষে না বিরুদ্ধে? পুরো কোরআনের বিরুদ্ধে নয়, কোরআনের একটা আয়াতের বিরুদ্ধে। কথা বুঝা যাচ্ছে? অবশ্য সেটা কোরআনেরই বিরুদ্ধে। হযরত আবু বকর সিদ্দিক সাহাবা হুজুরদেরকে ডাকলেন, মন দিয়ে শোনো যুবক, আজকে এখন যে আলোচনাগুলো করছি এটা তোমার আমার বর্তমান পরিস্থিতির আলোচনা। এই সময় তোমার আমার কি করা দরকার সেই আলোচনা এখন করছি।
মনে রাখবে, ওই মানুষটা জান্নাতে যাবে না যে মানুষটার অন্তরে সবকিছু থেকে আল্লাহ ও রসুলকে বেশি না মহব্বত করবে, ওই মানুষ জান্নাতে যাবে না। আল্লাহ নবী হাদিস পাকের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। অপর হাদিস শরীফে রয়েছে, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এ যুবকেরা, ইলা আখিরিল হাদিস। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী নূরের জবানে বলতে লেগেছে, ততক্ষণ পর্যন্ত তোমরা এমন করে ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের ধন জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা বাপ মা স্বামী স্ত্রী ছেলে পুলে এমনকি নিজের জানের থেকেও আল্লাহ ও রসুলকে মোহাব্বত না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার নয়। আর ইমানদার যখন হতে পারোনি তোমার নামাজও কাজের নয়। ইমানদার যখন হতে পারবে না দাড়ি টুপি কাজের নয়। ইমানদার যখন হতে পারবে না হজ দান খায়রাত তখন কাজের নয়। ইমানদার যখন নামাজ পড়ে, ইমানদার যখন রোজা রাখে, ইমানদার যখন হজ করে, তখন তার দান খায়রাত নামাজ রোজা কাজের হয়। ইমানের শর্ত হলো সব কিছু থেকে এমনকি জানের থেকে বেশি আল্লাহ ও নবীকে মোহাব্বত করতে হবে। বলুন বাপ জানেরা, আপনাকে কেউ যদি গালি দেয় আপনি তার সঙ্গে ঝগড়া করবেন? হ্যাঁ কি না? একটু হ্যাঁ কি না বলুন। আপনার ছেলেকে যদি মারে আপনি কি চুপ করে থাকবেন? আপনি রুখবেন না রুখবেন না? প্রতিবাদ করবেন না করবেন না? ক্ষমতা থাকলে তো আপনি তাকে মেরে নেবেন। ভুল বললাম? আপনার যদি কেউ জায়গা নিয়ে নেয় আপনি লড়াই করবেন না করবেন না? একটু হ্যাঁ কি না বলুন। আপনার মা বাপ স্ত্রী স্বামী পরিবার কারোর উপরে আঘাত হলে তার প্রতিরোধ কিন্তু আপনারা করবেন, তাই তো নাকি? কেন ভালোবাসে? কেন বলে? ভালোবাসে। আমার সম্পর্ক আছে, আমার আত্মীয় হয়। আচ্ছা ওকে গাল দিয়েছে তো আপনার কষ্ট হলো কেন? না, ওটা আমার ছেলে, আমি তো মহব্বত করি। বাপকে গাল দিয়ে ছেলে রেগে গেল কেন? বলছে না আমার আব্বা, আমার আত্মীয়তা আছে, আমার মহব্বত করি। তাহলে যার সঙ্গে আত্মীয়তা থাকে, যার সঙ্গে মহব্বত থাকে, নমুনা হলো এটা, তাকে আঘাত দিলে আপনার কষ্ট হবে।
হাকিকত। সবাই একমত তো নাকি? একটু বলুন, সরাসরি দেবেন, একমত? আজ যদি কাউকে আঘাত দেয়, আপনার দিলে যদি কষ্ট না হয়, তার মানেই বুঝতে হবে তার উপরে প্রেম নেই, তার সঙ্গে সম্পর্ক জোরে বলুন নেই। কোথায় কোথায় কোন কোন দেশে কত বোম পড়ছে, কত লড়াই হচ্ছে, কত লোক মরছে, আমাদের কিছু হচ্ছে কি? কেন হয় না? তার সাথে আমার মহব্বত নেই, আত্মীয়তা নেই। কিন্তু আমার বাচ্চার সামান্য একটা পায়ে কাঁটা ফুটে গেলে উফ করে চিল্লালে, ছুটতে গেলে হোঁচট খেলে, একটু যদি বাবারে বলে ওঠে, সঙ্গে সে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। যদি তার মাও যদি ভুল করে স্বামী হিসাবে, তার মায়ের উপরেও রেগে যায় আমরা। এই দেখতে পাওনি ছেলেটা কি বলছে, রেগে যায় না যায় না কেন? ওটাও তো মহব্বতের জিনিস না। এটাকে আরো বেশি দুজনের মহব্বতের বিছানে এসেছে মহব্বত এটা, তাই তো নাকি? তাহলে এটা প্রমাণ, মহব্বতের নমুনা হলো এটাই, আমার ভালোবাসার উপরে আঘাত হলেই আমার মুখ দিয়ে কথা বেরোবে, দিল দিয়ে ব্যথা থাকবে, ক্ষমতা থাকলে লড়াইও করে ফেলবে। ঠিক না বেঠিক? আহা।
আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন খবর পেলেন মুসাইলামাতুল কাযযাব নামে একটা ব্যক্তি খাতমে নবুয়তের দাবি করেছে, এই যুবকেরা তরুণেরা কোরআনের আয়াতের বিরোধী করেছে, ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী, আমার রাসূলুল্লাহ আল্লাহ বললেন শেষ নবী, এই আয়াতের বিরোধী করেছে। আবু বকর সিদ্দিক প্রমাণ করে দিল আমার রাসূলুল্লাহর সঙ্গে মহব্বত আছে, নবীর সঙ্গে আমাদের আত্মীয়তা রয়েছে, আমাদের সম্পর্ক আছে। নয় আবু বকর সিদ্দিক তো বলতে পারত ও কোরআনের বিরোধী করেছে, ও জাহান্নামে যাবে, ও খতমে নবুয়তের বিরোধী করেছে, ও জাহান্নামে যাবে, আমি আবু বকরের কথা মানি না। এটা আবু বকর শুধু বলেনি, আবু বকর সিদ্দিক কি বলেছিল? সাহাবা হুজুরদিগকে ডাক দিলে, হযরত আবু বকর ছিলেন।
ও বলেছে বলেছে, ওর কথা কে শুনছে? ও কিয়ামতের দিন জবাব দেবে, জাহান্নামে যাবে। ও সব কান দিবার দরকার নেই, চলো যে যার কাজে ব্যস্ত থাকে। এটা বলেছিলেন কি গো বলবেন তো? হযরত আবু বকর সিদ্দিক দুটো কথা বলেছিলেন। ভাই আমার মত হলো এটা, রসুল বলেছেন কেউ ভুল করলে তাকে বুঝাও, তার ভুলটা ধরিয়ে দাও। তো ও যে ভুল করছে আমি প্রথম ওর ভুলটা ধরাবো। মুসাইলামাকে বলবো যে তুমি কাজ্জাব, মিথ্যুক, তুমি ভুল করছো, তুমি কথাকে উইথড্র করে নাও, তুমি যে কথা বলেছো এটা আমার রসুলের শানে গুস্তাখি, এটা কোরআনের শানে বিয়াদবি, তুমি কথাকে উইথড্র করে নাও। আর যদি সে তার কথার উপরে অটুট থাকে, উইথড্র না করে, তাহলে আমি আবু বকর সিদ্দিক আমার কোরআন ও রাসূলের বিরোধী করার জন্য তার বিরুদ্ধে যুদ্ধ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কটা কথা বলেছে? প্রথম বলেছে বুঝাবো, যদি না বুঝে নিজের কথার উপরে হুজ্জতি করে তাহলে ইসলামের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে আমি যুদ্ধ করব। ভাই কেন কেন যুদ্ধ করছে? রাসূলকে বলেছে তো আবু বকর যুদ্ধ করবে কেন? রাসূলকে বলেছে তো সাহাবারা কেন আঘাত পেল? বলেন বলেন। ও ভালোবাসা, কানেকশন, সম্পর্ক। তাহলে আজকে কেউ কোরআনের বিরুদ্ধে বললে যদি আমাদের গায়ে না লাগে, আমরা যদি তাকে বুঝাই, পরিবর্তনের জন্য তাকে যদি আহ্বান না করি, এটা ভুল স্বীকার করে নাও, বা তার বিরুদ্ধে যে দেশে বাস করি সেই দেশের আইনত ব্যবস্থা না নিই, তাহলে কি আজকে বুঝতে বাকি আছে যে আমাদের দিলে নবী নেই? কথা বলেন, এটা বলা কি ভুল হবে? আমার কথা বুঝছেন তো নাকি আপনার অসুবিধা হচ্ছে? দেখুন, আমাকে যখন দাওয়াত করেছেন আপনার তো বুঝে লিয়া দরকার যে আমি কোন লাইনে আলোচনা করব। ওই বাবারা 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 করা আমার দ্বারা হয় না। বুঝুন জিনিসটাকে। পারে না, প্রত্যেকটা রোগ দেবে ধরপড় ধরপড় করতে করতে মারা যেতে পারে। সাহাবারা বেশি আল নবীকে ভালোবাসেন আল্লাহ? সাহাবারা নবীকে বেশি ভালোবাসতেন না আল্লাহ ভালোবাসেন? তাহলে আল্লাহর বন্ধুর বিরুদ্ধে বলেছে, আল্লাহ তো মেরে দিতে পারতেন, মারলেন না কেন? সাহাবাদের ইমানের পরীক্ষার জন্য। আজকে কেউ কোরআনের বিরুদ্ধে বলবে আল্লাহ তোকে মারবে, কিন্তু আমাদের ইমানের পরীক্ষা হচ্ছে না হচ্ছে না? কিন্তু আমরা কি করছি? যাক, ভাঙড়ের মানুষ ধন্য, তোমরা যাকে দায়িত্ব দিয়েছো সে দায়িত্ব পালন করেছে তোমাদের পক্ষ থেকে। ইমাম তো দায়িত্ব পালন না করে নাকি? হ্যাঁ, একজন দায়িত্ব পালন করলে হক সবার আদায় হয়ে যাবে। এই বাবু মেম্বার বন্ধ করো, নবীর মেম্বার।
কিন্তু অনেক মুসলমান আরো নেতা আছে না নাই? তারা নামে মুসলমান না ইমানে মুসলমান, তার প্রমাণ হচ্ছে এটাই। চুয়াল্লিশটা নাকি মুসলমান এমএলএ আছে, আমি জানি না। আমি তো দেখছি একটা শুধু ভাঙড়ের ছাড়া বাকিটা তো মুসলমানই খুঁজে পাচ্ছি না। একটা কেউ কেস করেছে ওর বিরুদ্ধে? কেন করেনি? কেন? সংবিধান আমাকে বলেছে তুমি আইনের জায়গায় যাও, এটা কেস করা তো দরকার। তাহলে আজকে বুঝে নেওয়া দরকার, এদের কাছে কোরআন আগে নয়, এদের দিলে কোরআন নেই, তাই কেস করে নে।
কিন্তু এদের কাছে কোরআনের থেকে বেশি প্রাধান্য এদের চোর নেতা নেত্রীগুলো। চোরেদের বিরুদ্ধে কিছু বললে এরা কেস করে না করে না?
কথা বলবেন কেন করে? আপনার ছেলেকে মারলে আপনি কেস করবেন না? করবেন না? কেন করবেন? সম্পর্ক আছে, মহব্বত আছে। যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে, কোরআনকে মহব্বত করে, তার হাতে যদি আল্লাহ পাওয়ার দেয়, তার উচিত কোরআনের পক্ষে রসুলের পক্ষে গিয়ে
একটা মামলা করা দরকার আছে না নাই? করেছে? তাহলে এই বেঈমান মুনাফিক মুসলমান গুলোকে চেনো, এদেরকে যদি চিনতে না পারো, এরা তোমার কোরআনের পক্ষে তোমার রসুলের পক্ষে যখন দাঁড়াইনে, মনে হয় কাল তোমাদেরকে যখন মারবে, উচ্ছেদ করবে, এই বেঈমান নেতাগুলো দাঁড়াবে? এগুলো ভাবতে হবে।
এখন লড়াই ডাইরেক্ট, একদিকে ফেরাউন, একদিকে মুসা, একদিকে নমরুদ, একদিকে ইব্রাহিম নবী।
চোর নেতারা আর একদিকে আব্বাস সিদ্দিকী, কার দিকে থাকবে ঠিক করে নাও। আমি কারোকে বলবো না, ঠিক নিয়ত করো। লড়াই ডাইরেক্ট হবে, যুদ্ধ করতে হবে, সোজাসুজি কথা। রাজি আছেন না নয়? আমার কথা আপনাদের খারাপ লাগছে? কেউ আমার মসজিদ মিটাতে, মাদ্রাসা মিটাতে আসবে, আমার কোরআনের বিরোধী করবে, আমার রাসূলের বিরোধী করবে। আজকে আমরা থানায় গেলে ইনসাফ পাবো না, কোর্টে গেলে পাবো না। তাহলে নিজের ধর্মের জন্য নিজেদের ঘরে লড়াই করতে হবে না? এই তো কথা। কারণ আমি ধর্মগুরু, আমি ধর্মের জন্য কথা বলছি। আমি ধর্মগুরু, আমি ধর্মের জন্য কথা বলবো না বলবো না? ওই আমি তো হিন্দুদের বিরুদ্ধে কথা বলছি না, আমি তো সাঁওতাল, আদিবাসী, দলিত, এসসি, এসটি, ওবিসি কোন ধর্মের বিরুদ্ধে কথা বলছি না। আমাদের লড়াই হিন্দুদের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই আদিবাসী, দলিত, সাঁওতাল, বাগদি, দুলে, মুচি যত ধর্মের মানুষ আছে কারো বিরুদ্ধে আমাদের লড়াই নয়। আমাদের লড়াই হলো আমার ধর্মের যে বিরুদ্ধে তার বিরুদ্ধে। কথা কি বলা কি ভুল? কেন আমার এই কথা বলতে ইচ্ছা যাচ্ছে? কেন আমি ভালোবাসি তাই। আমার কানেকশন আছে কোরআনের সাথে, রসুলের সাথে, তাই আমাকে বলতে মন যায়। আপনাদের শুনতে মন যাচ্ছে নাকি? কিন্তু এত বড় বড় সব নেতা, এত বড় বড়।